Hey guys, good afternoon. তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব bhandartikuri Manasa পুজোর মেলাতে, যেটা বহু বছর ধরে এখানে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে এবং হয়ে যাবে। তো সেখানেই তোমাদেরকে নিয়ে যাব। এইটা হলো এই জায়গার ফার্স্ট ব্লগ। মেলা শুরু হয়ে গেছে, 3-4 দিন হয়ে গেছে। তো আমি আজকে যাচ্ছি, আমি আর আমার ভাই আছে সাথে। কিছু জিনিস কিনতে যাচ্ছিলাম ওইখানে, তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, ভিডিও কিরকম হয়েছে জানাবা আর কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো, যার জন্য মেলা শুরু তাকে না দেখালে হয়? হ্যাঁ, এই সেই আমাদের মনসা মন্দির, আর এখানেই মা আছেন। তো সেই জন্যই আমাদের এত বড় মেলা হয় এখানে, আর তার জন্যই তুমি আমি এখানে এসে একটু আনন্দ করতে পারি। তো যাই হোক, চলো ভেতরের দিকে যেতে থাকি আস্তে আস্তে। তো দেখো, এখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, মানে A to Z বলতে গেলে A to Z আর কি, সবকিছু, গাছ থেকে শুরু করে কাঠের জিনিস থেকে শুরু করে খেলনা বাটি শুরু করে মানে এভরিথিং, সবকিছু এই মেলায় পাওয়া যায়। এখানে যারা যারা এসছে তারা জানে জিনিসটা, যেখানে কি কি পাওয়া যায় না যায়। আর এই মায়ের পুজো উপলক্ষে মেলাটা কারোই অপরিচিত নয়, সবারই পরিচিত কম বেশি আছে। আমার এই ভিডিওটা যাদের চোখে পড়ছে তারা যদি কেউ এই মেলায় এসে থাকো কমেন্ট করে জানিও, অপেক্ষায় থাকবো। মোটামুটি বাইরের দিকটা কিন্তু ঘোরা কমপ্লিটই হলো। তো চলো একটু ভেতরের দিক থেকেও ঘুরে আসি। তো ভেতরের দিকে এখন তো কিছুই নেই, এখানে যা হবে তো সবকিছু রাতেই হবে, কারণ নাগরদোলনা জিনিসটা রাতেই ভালো লাগে। তো এখানে এসছি যখন একটু তো ঘুরে যাই। তো বাকি একটু ঘোরাঘুরি করলাম এই সাইডেও, আর একটুখানি আইসক্রিমও খেয়ে নিলাম। তো বাকি যাওয়ার সময় দেখছি এই অবস্থা বাবা। তো এই মেলায় কাদা বিখ্যাত, তো কাদা হইতে সাবধান, এটা মাথায় রাখিবেন। তো যাই হোক, তারপরে মনোহরি পট্টিতে ঢুকে গেলাম। তো ঢুকে যাওয়ার পথে দেখলাম একটু এখানে লোকজন আছে হালকা পাতলা। তো আমরা মোটামুটি যা কেনাকাটি করার কেনাকাটি করে নিচ্ছি। ভাই এই চিরুনিটা নেবে বলছে, তো নিয়ে নি। তো চলো তারপরে কাঠের দোকান, যে বলেছিলাম এখানে ভাই কাঠ বিখ্যাত, তো কাঠের সবকিছু এখানে পাওয়া যায়, কাঠ, খাট, সিংহাসন সবকিছু A to Z। তো আস্তে আস্তে তো একটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তো ভাইটা বললো যে একটা সিংহাসন নেবে। তাই ভাবলাম আমিও সিংহাসনটা দেখে আসি, প্লাস তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তো দেখো এই সেই সিংহাসনটা চুজ করেছে, আগে অর্ডার দিয়ে গেছে। তো বাকি সিংহাসনটা কিরকম হয়েছে তোমরা বলো। আর এখানে আপাতত আমাদের কেনাকাটিও হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো যেতে যেতে একটা বন্ধুর সাথে দেখা হলো, একটু কথা বলে রওনাই দিলাম। তো যেতে যেতে আমাদের ভান্ডারটিকুড়ি স্টেশনটাও তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ এই স্টেশনটা কারোই অপরিচিত নেই, সবারই পরিচিত। আমি ভিডিওর প্রথমে কিংবা শেষে টিকুড়ি স্টেশনটা দিয়ে থাকি। বাকি ভিডিওটা এই পর্যন্তই, আবার আসছি রাত্রেবেলা। সময়টা কি তাই না বলো, এই কথা বলছিলাম, বলতে বলতে রাতও হয়ে গেল, প্লাস মেলায়ও চলে আসলাম। তো রাতের মুহূর্তটা একটু আলাদাই হয়, কারণ লাইট আর লাইট, কারণ লাইটটা তো সবই ujjal, আর ujjal জিনিসটাই মানুষ বেশি পছন্দ করে। আর আমার নামটাও ujjal। আবার এটা ভেবো না আমি ujjal বলেছি বলে আমাকেও সবাই পছন্দ করে, ভাই আমাকে খুব অল্প মানুষই পছন্দ করে। তার মধ্যে খাস হয়েছে দুজনাই, এক হয়েছে আমার মা আর এক হয়েছে আমার বাবা। তো যাই হোক, চলো মেলাতে যখন ঢুকে পড়েছি তোমাদেরকে দেখাতে হবে। তো মেলায় তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর এই মেলায় তোমরা এসে থাকো, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসাও রইলো। চলো মেলায় এনজয় করো, আমি আর বেশি কথা বলবো না, তো একটু ঘোরা যাক।
তো mela তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, অপেক্ষায় থাকবো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর খুব ভালো লাগলে একটা লাইক করে দিও। তো ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট vlog video তে। ততক্ষণে টাটায়, বাই বাই।